জালালপুর থাকি আচমকা নিখোঁজ ওইগেছইন একজন ঘরোয়া বউ। ইতা লইয়া খুব বেশি চাঞ্চল্য বিরাজ করের এলাকা জুড়িয়া। সোমবারে বিয়ানে 11টা 11টায় জালালপুর বাজার থাকি নিখোঁজ ওইগেছইন 33 বছর বয়সী ঘরোয়া বউ রুশনারা বেগম। ইতা লইয়া বুধবারে গুমড়া পুলিশ অনুসন্ধান কেন্দ্রত নিখোঁজ সংক্রান্ত একটা মামলা দায়ের করছইন নিখোঁজ ওয়া ঘরোয়া বউর মা রাহা বেগমে। ঘটনার বিবরণ মতে জানা গেছে, সোমবারে বিয়ানে 11টা 11টায় রুশনারায় ডাক্তার দেখানির লাগি জালালপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রত গেছলা। এদিন ডাক্তার দেখাইয়া আর ঘরো ফিরিয়া আইছইন না তাইন। রুশনারা বাড়িত ফিরিয়া না আওয়ায় পরিবারর মানুষে চাইরো বাইদি খোঁজ খবর লইছইন। কুটুম খেশর বাড়িত খবরাখবর লাগাইয়াও তান কুনু সন্ধান পাওয়া গেছে না। কুনু উপায় না পাইয়া নিরুপায় অইয়া অবশেষে বুধবারে গুমড়া পুলিশ অনুসন্ধান কেন্দ্রত একটা নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করছইন রুশনারার মা রাহা বেগমে। তান ফুড়ির সন্ধান পাওয়াইয়া দেওয়ার লাগি প্রশাসনর গেছে আর্জি জানাইছইন হতভাগা মায়। এই ঘটনার খবর ছিতরিতেউ লগে লগে পশ্চিম কাটিগড়া সীমান্ত অঞ্চলো চাঞ্চল্য বিরাজ করের।